এলাকা দখল নিয়ে দুই গোষ্ঠীর বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল মালদার কালিয়াচকের আলিপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ লক্ষ্মীপুর এলাকা। বোমা বিস্ফোরণে জখম হয়েছে দুইজন শিশু। বোমাবাজিতে জড়িতদের ফেলে যাওয়া বোমাকে বল ভেবে খেলতে গিয়েই বিস্ফোরণে দুই শিশু আহত বলে অনেকের ধারণা। বোমা বিস্ফোরণে জখম দুই শিশুর নাম এবাদুল খান, বয়স নয় বছর, এবং সাইম খান, বয়স সাত বছর বলে জানা গিয়েছে। দুজনকে স্থানীয় সিলামপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর বোমা বিস্ফোরণের ফলে আহত শিশুদের স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনা প্রসঙ্গে কি বলেছেন সাফিকা বিবি, শুনুন।
কি হয়েছিল ব্যাপারটা?
কালকে বিরোধী পার্টি আমার আমার লোকের কালকে বাড়ি ঘর ভাঙতে এসে ওরা কিন্তু বোম চার্জ করেছিল। কালকে কিন্তু বোম চার্জ হয়নি, গোবরে পড়ে গেছিল।
আচ্ছা।
আজকে বাচ্চারা খেলছিল মাঠে, ওই যে মানে কোটাতে ঢুকিয়েছিল বোমটা, ওই বোমটা নিয়ে বাচ্চারা বল ভেবে খেলছিল, বোমটা কিন্তু ব্লাস্ট হয়ে গেল আজকেই। কালকে বিরোধী পার্টি ফেলে গেছে, ভাঙচুর করতে হয়েছিল বাড়ি ঘর।
আচ্ছা। আচ্ছা, তো তারপরে কি হলো?
তারপরে কি হলো, বাচ্চা একটা বাচ্চাকে গোটা পা পুড়ে গেছে, লেগে গেছে, রক্ত যাচ্ছে পা দিয়ে, আর একটা বাচ্চাকে লেগেছে পুরো মাথা নিয়ে থাকতে পারছে না।
আ, দুটো বাচ্চা আহত হয়েছে?
হ্যাঁ, সর্দার ছিল দাঁড়িয়ে, সর্দার আসছিল, সর্দারকেও লেগেছে, হাঁপ লেগেছে, সর্দারটা কিন্তু পড়ে গেছিল ভয়েতে।
আচ্ছা, বলছি ওই যারা যারা বাচ্চাগুলোর নাম কি, বয়স কত?
এবাদিল খান, সায়েম খান।
ওদের বয়স কত হবে?
এবাদিল খানের বয়স হলো নয় বছর, সায়েম খানের বয়স হলো সাত বছর।
আচ্ছা।
অপরদিকে এক যুবককে হাসুয়া দিয়ে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। জখম যুবকের নাম শাহজাহান খান, বয়স সাতাশ বছর। তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসার পর স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় তাকে কলকাতা নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ঘটনা প্রসঙ্গে কি বলেছেন হাসুয়ার কোপে জখম শাহজাহান খানের স্ত্রী কামেরুন নিশা, শোনাবো।
স্বামী আসছিল বাইক নিয়ে, খেলতে গেছিলো, দিয়ে আসছিলো, দিয়ে এখানে ওরা এখানেই থামিয়ে কয়েকটা কথা ওকে ওর সঙ্গে কথা করেছে, দিয়ে ওকে থেমে এবার ওকে বললো কি ঠিক আছে এরকম কথা ছিল, আমি বাড়ি থেকে আসছি, তোরা থাক এখানে।
হ্যাঁ।
তো বলে, ঠিক আছে আমি আসছি, যা তুই। এবার এটা বলতে বাইক স্টার্ট দিয়েছে, দিয়ে পিছন থেকে হাঁসর কোপ মেরেছে।
আচ্ছা।
হ্যাঁ, হাঁসর কোপ মেরেছে আর গলাতে, হাতে আর তোমার পিঠে।
আ-
দিয়ে আমার স্বামী বাইক ফেলে ওই পুকুরে ঝাঁপ দিয়ে পালিয়েছে।
আচ্ছা।
আর সবাই বাড়ির ভিতর ভিতর থেকে দেখছিল, কেউ এসে একটু দাঁড়ায়নি, একটু ধরেছেও না, সব ভিতর দিকে সবাই দেখছিল।
ও,
এর আমরা শাস্তি চাই। এদের এদের মেন এদের মেন হচ্ছে দিলীপ আর এসাহা, এর সাকবুল, এরা মেন আছে,
আচ্ছা, এরা মেন।
এরা মেন আছে। এরা এরা মানে ওদেরকে এরাই এরা লুকিয়ে আছে, দিয়ে ওখান থেকে ওরা এরকম করছে।
বল বলছি এখন কি অবস্থায় আছে আ- আপনার স্বামী?
আমরা শাস্তি চাই। আমার এখন খুবই সিরিয়াস আছে, ওর কোনো ইয়ে নেই কি বাঁচবে কি কি আছে, ওটা আমরা বলতে পারি।
আছে কোথায় এখন? এখন কো- কলকাতায়।
এখন কলকাতায় আছে। হ্যাঁ।
আপনার নাম কি?
কামরুন নেশা।
আপনার আহ, ছেলে মেয়ে কটা?
আমার ছেলে মেয়ে দুটা, একটা।
স্বামীর স্বামীর নাম কি?
স্বামীর নাম শাহজাহান খান।
শাহজাহান খান। ঠিক আছে।
এদিকে সমস্ত ঘটনা ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনার তদন্তে নেমেছে কালিয়াচক থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বোমা বিস্ফোরণের জায়গাটিকে লাল ফিতে দিয়ে ঘিরে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে এলাকায় টহলদারি বহাল রেখেছে পুলিশ প্রশাসন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.